সম্মিলিত সকলেই লাশ খুঁজিতেছে, কিন্তু লাশ চক্ষুর গোচর হইতেছে না। নয় নং B K Das road, Farashganj, Dhaka এগারোশো। মিনা ট্রেডার্সের ম্যানেজার শহীদুলকে ঘাতকেরা সকলে মিলিয়া ঘিরিয়া ধরিল। তাহাদের চক্ষুদয় হইতে ঘোর রক্তবর্ণের তেজ সহস্র শিখায় বহির্গত হইতেছে। তাহাদের সম্মিলিত মুখে লাশ কই, লাশ কই রব হইতেছে। ভয় শহীদুলের আত্মা খাঁচা হইতে বাহির হইবার উপক্রম হইল। সে বলিল, আমি বলিতে পারিব না। সঙ্গে সঙ্গে খুনির দল কেহ শহীদুলের মাথায় অস্ত্র ঠেকাইল, কেহ বুকে ঠেকাইল, কেহ পিঠে, কেহ বা ঠেকাইল পেটে। বেচারা শহীদুল কাঁদিতে কাঁদিতে বলিতে লাগিল, আমি জানি না, আমি দেখি নাই, আমি পালাইয়া গিয়াছিলাম, আমাকে মারিবেন না, আমার জীবন ভিক্ষা চাই। বলিতে বলিতে শহীদুল জ্ঞান হারাইয়া ভূতলে পড়িয়া গেল। তাহারা দোকানের পর দোকান, ঘরের পর ঘর, শেষে বাড়ি ঘরের অন্তঃপুরের মধ্যে প্রবেশ করিল। কি আশ্চর্য, কোথায়ও লাশ দেখিতে পাইল না, কক্ষে কক্ষে সন্ধান করিয়াও লাশের দেখা পাইল না। সকলেই দেখিতেছে ঘটনাস্থল রক্তে প্লাবিত, অথচ লাশের সন্ধান মিলিতেছে না। খুনিরা ভাবিল নিশ্চয় কোন গুপ্তস্থানে লাশ লুকাইয়া রাখিয়াছে। কোথায় সে গুপ্তস্থান? তন্ন তন্ন করিয়া খুঁজিয়াও সেই গুপ্তস্থান সন্ধান করিতে পারিল না। Police, O S B, N S I এবং প্রধানমন্ত্রী কর্তৃক প্রেরিত ভাড়াটিয়া খুনির দল সকলেই ক্ষিপ্ত হইয়া উঠিল এবং বলিতে লাগিল, গত দশ দিন ধরিয়া আমরা সকল অলি গলি রাজপথসহ গোটা এলাকা নিচ্ছিদ্ররূপে ঘিরিয়া রাখিয়াছি। আমাদের সম্মুখ দিয়া আমাদের চক্ষুদয়কে ফাঁকি দিয়া মনুষ্য প্রাণী তো দূরে থাকুক, কাক পক্ষী কীট পতঙ্গ পর্যন্ত বাহির হইয়া যাইতে পারিবে না। রেন্টুর পালাইয়া যাওয়ার কোনরূপ প্রশ্নই উঠিতে পারে না। ভূমিতে উষ্ণ রক্তধারা গড়াইতেছে, হয় মরিয়া লাশ হইয়া পড়িয়া থাকিবে, না হয় মুমূর্ষু হইয়া লুটাইয়া পড়িয়া থাকিবে। প্রকারে কি আশ্চর্য কাণ্ড! নাসিম, নজিব, মোক্তাদির, বজলু ও দাসদের চিন্তার অন্ত নাই। শেষ ঘটনায় মহান সৃষ্টিকর্তা যে কোন দৃশ্য দেখাইয়াই অভিনয়ের যবনিকা শেষ করিবেন তাহা তিনিই জানেন। রাত্রি আট ঘটিকায় নজিব ও রামমোহন দাস, ভারতীয় গুপ্তচর, প্রধানমন্ত্রীকে জানাইল, রেন্টু খুন হয় নাই, ধরা পড়িয়া বন্দীও হয় নাই। কি কৌশলে অতিদ্রুত ক্ষিপ্ত পদে সকলের চক্ষু ফাঁকি দিয়া প্রাণ বাঁচাইল, ইহা কেহই বুঝিতেও পারিল না, বলিতেও পারিল না। সে এ পর্যন্ত জীবিত আছে, এই ঢাকা শহরেই আত্মগোপন করিয়া রহিয়াছে। গুলিবিদ্ধ অবস্থায় সে সাংবাদিক সম্মেলন করিয়াছে, আমরা সমস্ত সড়ক পথে, নৌপথে ও বিমানবন্দরে এবং বাস টার্মিনালসমূহে আমাদের লোক বসাইয়া রাখিয়াছি। সে নগরের বাহিরে যাইতে পারে নাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অতিব্যস্তভাবে বলিতে লাগিলেন, সে কি কথা! রেন্টু জীবিত। ভারতীয় গুপ্তচর রামমোহন দাসকে প্রধানমন্ত্রী কহিলেন, ওহে একই ভয়ানক কথা, মৃত লাশের চাইতে গুলিতে আহত রেন্টু যে আমার জন্য অত্যাধিক মারাত্মক তাহা কি তোমরা জান না? জীবিত তো জীবিতই, আবার আহত অবস্থায় সাংবাদিক সম্মেলন। যাও, যাও, এই মুহূর্তে যাও, এখনই সমস্ত শহর ঘেরাও কর। সরকারি বেসরকারি সমস্ত হাসপাতাল, প্রাইভেট ক্লিনিক, সকল ডাক্তারখানা, নগরের প্রতি রাজপথ, ক্ষুদ্রপথ, প্রকাশ্য স্থান, নগরের প্রতিটি মহল্লা, প্রতি ঘর ঘেরাও করিয়া রাখো। দলের সমস্ত সশস্ত্র ক্যাডারদের নিকট ঘোষণা করিয়া দাও, যে রেন্টুকে জীবিত অথবা মৃত ধরিয়া দিতে পারিবে, তৎক্ষণাৎ সে নগদ পঞ্চাশ লক্ষ টাকা পাইবে এবং বিদেশে বাংলাদেশ দূতাবাসসমূহে উচ্চ মর্যাদার চাকুরি পাইবে। অন্যান্য সকল সুযোগ সুবিধা তো পাইবেই, যে যাহা চাইবে তাহাই পাইবে। আর যে ব্যক্তি রেন্টুকে আশ্রয় দিয়া গোপন রাখিবে, প্রকাশ মাত্রই কোন আচার বিচার ছাড়াই তাহাকে হত্যা করা হইবে। কোন কথাই জিজ্ঞাসা করা হইবে না, হত্যাই তাহার একমাত্র শাস্তি হইবে। গুলিবিদ্ধ হইয়াই তাহাকে মরিতে হইবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও কহিলেন, যে সকল পত্র পত্রিকা, সংবাদ মাধ্যম এবং সাংবাদিক যাহারা আমাদের মাসোহারা লয়, যে করিয়াই হোক রেন্টুর এই সাংবাদিক সম্মেলন তাহাদের গোপন করিতেই হইবে। অন্যান্য সাংবাদিকদের নগদ অর্থ প্রদান কর, যেন সাংবাদিক সম্মেলনে রেন্টুর বক্তব্য পত্রিকায় প্রকাশিত না হয়। প্রধানমন্ত্রীর আদেশ মতো তখনই সকল ব্যবস্থাদি সম্পন্ন হইল। ঘোষণা প্রচারিত হইল। অর্থলোভে অনেক সাংবাদিক, অনেক সংবাদপত্র রেন্টুর সাংবাদিক সম্মেলনের সংবাদ পত্রিকায় প্রকাশ করিল না। কোন কোন পত্রিকা আবার ভিতরের পাতায় ক্ষুদ্রাকারে ভঙ্গাংশ প্রকাশ করিল। এমনভাবে প্রকাশ করিল যে সংবাদের আগা মাথা কিছুই বুঝে গেল না। কত সন্ত্রাসী অর্থলোভে রেন্টুর অন্বেষণে ছুটিল, তাহারা নানা স্থানে, নানা জায়গায় চারিদিকে সন্ধান করিয়া ব্যস্তভাবে ছুটাছুটি করিয়া বেড়াইতে লাগিল। যদিও এই মুহূর্তে কাহারও মুখচ্ছবি চোখের আয়নায় ভাসিয়া উঠিবার কথা নয়, তথাপিও একটি ছবি, একটি মুখশ্রী বারবার রেন্টুর চোখের পর্দায় উদিত হইতে লাগিল এবং আপন মস্তিষ্কও বারবার তাহা স্মরণ করাইয়া দিতে লাগিল। কোন মুখশ্রী চিনিবার ইহা সময় নয়, কিন্তু মস্তিষ্ক তাহা চিনাইয়াই ছাড়িবে। মস্তিষ্কের উপর্যুপরি পীড়া পীড়িতে হঠাৎ রেন্টু খেয়াল করিল, ওই মুখখানি তাহাকে খুন করিতে আসা প্রথম খুনির, যাহাকে মারিয়া ভূতলে ফেলিয়া পিস্তল কাড়িয়া লইয়াছিল।
এই মুখচ্ছবিখানি সেই খুনির, যাহার নাম মধু, যে মধু ভোরবেলায় আসিয়া রেন্টুর সঙ্গে অনেক কথা কহিয়া গিয়াছিল।
প্রধানমন্ত্রীর পুরস্কার পাইবার লোভে মধু নিজেই দলবল লইয়া রেন্টুকে হত্যা করিবার চেষ্টা চালাইয়াছিল। মধু কি বুঝিল না রেন্টু তাহাকে চিনিয়া ফেলিবে? কেন বুঝিবে না? নিশ্চয় বুঝিয়াছিল। তখন সে নিশ্চয়ই ভাবিয়াছিল, রেন্টুকে তো মারিয়াই ফেলিব, সে তো নিহত হইবেই, সুতরাং মৃত লোক চিনিলেই কি আর না চিনিলেই কি। রেন্টুর নিজ গৃহে যাইতে এক মিনিটও সময় লাগিত না, তথাপিও সে নিজ গৃহে প্রবেশ না করিয়া পোশাক পরিহিত পুলিশ দেখিয়া নয় নং বি কে দাস রোডের বাড়িতেই ঢুকিয়া পড়িল। এ বাড়িতে ঢুকিবার সময় উদ্দেশ্য ছিল এই বাড়ির দ্বিতীয় তলায় এই পরিবারের আশ্রয় লইয়া থাকিবে। কিন্তু পুলিশ দেখিয়া রেন্টু পরিষ্কার বুঝিতে পারিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাহার এবং সরকারের এই দুইয়ের সমস্ত শক্তি লইয়া রেন্টুকে হত্যা করিতে ঝাঁপাইয়া পড়িয়াছেন।
দ্বিতীয় তলায় এই পরিবারে আশ্রয় লইলে সে আটকা পড়িয়া যাইবে এবং বাঁচিয়া যাইবার অনুমাত্র সুযোগ থাকিবে না। এইখানে সে মোটেও নিরাপদ নয়। সরকারি পুলিশের প্রত্যক্ষ মদদ লইয়া খুনিরা তাহাকে খুন করিতে আসিয়াছে। সুতরাং দ্বিতীয় তলায় না যাইয়া বাড়ির পিছনে দক্ষিণ দিকের বুড়িগঙ্গা নদীর ধারের গেট খুলিয়া বাহির হইয়া যাইয়া আবার বাহির হইতে গেট লাগাইয়া দিয়া পাশেই ছোট একটি কাঠের ফার্নিচার্সের কারখানার টেবিলের তলায় লুকাইল। টেবিলের তলা হইতে রেন্টু বাহিরের সব কিছুই দেখিতে পাইতেছে, কিন্তু রেন্টুকে দেখিতে হইলে একেবারে টেবিলের ধারে আসিতে হইবে। রেন্টু পঞ্চ ইন্দ্রিয় সজাগ করিয়া পলকহীন দৃষ্টিতে সকল কিছু প্রত্যক্ষ করিতেছে। খুনি শত্রুরা যদি টেবিলের নিকট আসে তাহা হইলে পুনরায় তাহাদের উপর ঝাঁপাইয়া পড়িয়া আক্রমণ করিবে, এ সিদ্ধান্ত তাহার লওয়াই আছে। মরিতেই যদি হয় তাহা হইলে একা কেন, শত্রুপক্ষের অন্তত একজনকে তো সঙ্গে লইয়া মরিতে হইবে। নদীর ধারের কয়েকজন শ্রমিক ও অন্য কয়েক লোক রাস্তার দিকে, ঘাতক খুনির দল যেই দিকে সেই দিকে উকি ঝুঁকি দিতেছে। যে কারখানার টেবিলের তলায় রেন্টু লুকাইয়াছে, একজন কাঠ মিস্ত্রি কারখানার দরজায় বসিয়া কাজ করিতেছে। এই কাঠ মিস্ত্রির নাম বাদল চন্দ্র মণ্ডল। এই মিস্ত্রির মাথার উপর দিয়া লাফাইয়া রেন্টু টেবিলের তলায় লুকাইয়াছে। কাঠ মিস্ত্রি সবই দেখিয়াছে এবং বুঝিয়াছে, কিন্তু এইক্ষণে সে এমন ভঙ্গিমায় দরজায় বসিয়া কাজ করিতেছে যেন এদিকে কেহই আসে নাই, কিছুই হয় নাই, কিছুই দেখে নাই, সকল কিছু নিতান্তই স্বাভাবিক। মিস্ত্রির কাজের ধরন আর আচরণে অন্তত তাহাই মনে হইবে, মিস্ত্রি যে রেন্টুকে রক্ষা করিতে চাহিতেছে ইহা রেন্টু বুঝিল। রিক্সা ভ্যান গাড়ি চালক মোস্তফাকে দেখা গেল রাস্তার দিকে খুনিদের দিকে উকি ঝুঁকি করিতে। অন্য একজন লোক আসিয়া কারখানার দরজা হইতে যে গেট দিয়া রেন্টু বাহির হইয়া আসিয়াছে সেইখান পর্যন্ত পা দিয়া দলিয়া দলিয়া মাটিতে কিসের চিহ্ন যেন মুছিতে লাগিল। রেন্টু ভাবিল, লোকটি কিসের চিহ্ন মুছিতেছে, রক্ত মুছিতেছে নাকি? তবে কি আমার গুলি লাগিয়াছে? টেবিলের তলায় বসিয়া থাকা অবস্থায় নিজের দিকে তাকাইয়া দেখিল নীল রঙের লুঙ্গি আর শার্ট রক্তে ভিজিয়া কালো বর্ণ ধারণ করিয়াছে। টেবিলের তলায় রক্তে ভাসিয়া গিয়াছে। রেন্টু যেই দিক দিয়া আসিয়াছে ফোঁটা ফোঁটা রক্তধারা ঝরিয়া তাহার আগমন পথ চিহ্নিত হইয়া আছে। ওই লোকটির সেই রক্তই মুছিতেছিল, যাহাতে বুঝিতে পারা না যায় যে আহত রেন্টু এই দিকেই আসিয়াছে। রেন্টুকে বাঁচাইতে তাহার এই চেষ্টা, রক্ত দেখিয়া রেন্টু বুঝিতে পারিল তাহার গুলি লাগিয়াছে, কিন্তু শরীরের কোথায় গুলি লাগিয়াছে তাহা রেন্টু বুঝিল না, বুঝিতে চাহিল না। একবার মনে হইয়াছিল কোথায় গুলি লাগিয়াছে দেখি, পরক্ষণেই মনে হইল দেখিলে নার্ভাস হইয়া যাইতে পারি, ফুটবল হইয়া যাইবার ভয় কোথায় গুলি লাগিয়াছে তাহা সে দেখিল না। শরীরে পিপীলিকা কামড়াইলে না দেখলেও অনুভব করা যায়, কিন্তু আশ্চর্য শরীরে চারটি গুলিবিদ্ধ হইয়াছে, অথচ রেন্টুর পিপীলিকা কামড় সম অনুভূতিও হইল না। রাস্তায় সশস্ত্র সন্ত্রাসী খুনিদের উল্লাস শোনা যাইতেছে। রেন্টু বুঝিল এইখানে এইভাবে থাকিলে সে বাঁচিবে না, হয় ঘাতক খুনির দল পুনরায় তাহাকে গুলি করিয়া হত্যা করিবে, না হইলে রক্তক্ষরণ হইতে হইতে রক্তশূন্য হইয়া মৃত্যুবরণ করিবে। এইখান হইতে পালাইয়া যাওয়াই স্থির হইল। ক্ষীণ কণ্ঠে ও ইশারায় ভ্যান চালক মোস্তফাকে ডাকিয়া একটি নৌকা ঠিক করিয়া আনিতে বলিল। ইহাকেই বলে আল্লাহ তালার কুদরত, যেখানে নৌকা আনিতে পঁচিশ তিরিশ মিনিট সময় লাগিবে, সেখানে এক মিনিটেরও কম সময়ে মোস্তফা নৌকা ঠিক করিয়া আনিল।
রেন্টু রক্তমাখা জামাটা ছিঁড়িয়া ফেলিয়া দিল, কেহ একজন একটি ছোট ছেঁড়া গামছা আগাইয়া দিল। লুঙ্গি খুলিয়া গামছা পরিতে যাইয়া দেখিল বাম পায়ের হাঁটুর নিচের পিছনের অংশের মাংস গুলিতে উড়িয়া গিয়াছে। ইহা দেখিয়া লুঙ্গি দিয়া ক্ষতস্থান ঢাকিয়া গলায় গামছা বাঁধিয়া ধীর পায়ে নৌকায় গিয়া উঠিল। নৌকা চলিতে শুরু করিল। ভ্যান চালক মোস্তফা তার নিজের পরনের শার্টটা খুলিয়া ভাই জামাটা লইয়া যান বলিয়া নৌকার দিকে ছুড়িয়া মারিল। জামাটা নৌকার দুই তিন হাত পিছনে পানিতে পড়িয়া গেল। মাঝি নৌকা ঘোরাইয়া তুলিতে চাহিলে রেন্টুর ধমকে সোজা চলিতে শুরু করিল। মোস্তফার জামাটি পানিতে তলাইয়া গেল। মাঝি কহিল, কোথায় যাইব, কোথায় যাইবে, কি করিবে, কোন পথে কোথায় গেলে যমের হাত হইতে রক্ষা পাইবে, কিছু স্থির করিতে না পারিয়া রেন্টু কহিল, সোজা পূর্ব দিকে চলিয়া যাও। পূর্ব দিকে নৌকা চলিতে লাগিল। রেন্টু ঠিক স্থির করিতে পারিতেছে না কোন দিকে যাইবে, কোথায় যাইবে, কোথায় গেলে জীবন বাঁচিবে। সম্মুখে ঢাকা জেলা পুলিশ হেডকোয়ার্টার মিলব্যারাক। বেশিক্ষণ নৌপথে নৌকা যোগে চলিলে শত্রুদের নজরে পড়িয়া যাইতে পারে। মিলব্যারাক পুলিশ লাইনের প্রাচীর দেয়াল টপকাইয়া ভিতরে ঢুকিয়া গেলে আপাতত খুনিদের নজরের বাইরে যাওয়া যাইবে। দুই, খুনির দল সড়কপথে এইখানে আসিতে চাহিলে বিশ ত্রিশ মিনিট সময় লাগিবে। তিন, অস্ত্রসহ এইখানে ঢুকিতে পারিবে না। চার, এখানে কিছুক্ষণ প্রাণ বাঁচাইবার কৌশল ও পন্থার কথা ভাবিতে পারিব। এই সকল ভাবনা ভাবিয়াই রেন্টু নৌকার মাঝিকে মিলব্যারাক যাইতে বলিল। নৌকা মিলব্যারাক ঢাকা জেলা পুলিশ হেডকোয়ার্টারের দিকে যাইতে লাগিল। এই অবসরে আস্তে আস্তে লুঙ্গি উঠাইয়া দেখিল বা পায়ের হাঁটুর নিচে পিছনের দিকে দুইটি এবং নিতম্বের বাদিকে দুইটি, মোট চারটি গুলি রেন্টুর দেহে বিদ্ধ হইয়াছে। রেন্টু নদীর পানি দ্বারা বুলেটের ক্ষত স্থান ও রক্ত বারবার ধুইতে লাগিল। নৌকা মিলব্যারাকের পিছন দিকে ভিড়িল। গুলির আঘাতে আহত স্থানগুলি হইতে রক্তধারা ঝরিতেছে। এতক্ষণ পানি দ্বারা ধুইয়াও রক্ত সরা বন্ধ হইল না। রেন্টু চিন্তা করিল, এই রক্ত মাখা লুঙ্গি ও স্যান্ডেল পরিহিত থাকিলে মানুষের মনে সন্দেহের উদ্বেগ হইবে, নানা জনে নানা প্রশ্ন ও জিজ্ঞাসা করিবে। তাহা ছাড়া মিলব্যারাকের পুলিশেরা তাহাকে আটকও করিতে পারে, কিন্তু রক্তমাখা লুঙ্গি স্যান্ডেল ধুইয়া পরিষ্কার করিবার সময় তাহার নাই। দয়াময় পরম দয়ালু আল্লাহ পাক যাহা করেন নিঃসন্দেহে মঙ্গলের জন্যই করেন। শ্রমিকের দেয়া ছেঁড়াফাটা ছোট গামছাটি কোনক্রমে টানিয়া টুনিয়া পরিয়া লুঙ্গি আর স্যান্ডেল মাঝিকে দিয়া সুইপারের বেশ ধারণ করিয়া উঁচু প্রাচীর টপকাইয়া মিলব্যারাক পুলিশ লাইনের ভিতরে রেন্টু লাফাইয়া পড়িল।